নির্বাচন কমিশনের এক নীতিগত সিদ্ধান্ত ঘিরে ফের উত্তাল রাজনৈতিক অঙ্গন। শাপলা ফুল প্রতীক হতে পারবে না, নির্বাচন কমিশনের এমন ঘোষণার পর এবার সরব হয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। সরাসরি নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে সারজিস আলম বলেন যে শাপলা যদি প্রতীক হতে না পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারে না। তিনি যুক্তি দেন, শাপলা জাতীয় প্রতীক নয়, এটি জাতীয় প্রতীকের একটি অংশ। যেমনভাবে ধানের শীষ, পাটপাতা বা তারকা, এরাও জাতীয় প্রতীকের অংশ। তাহলে কোন যুক্তিতে শাপলা নয় কিন্তু ধানের শীষ ঠিক? তিনি আরও বলেন, জাতীয় ফল কাঁঠালও তো প্রতীক হিসেবে আছে, তাহলে শাপলা নয় কেন? আর নির্বাচন কমিশন ভয় পেলে সেটা আগে থেকেই বলা উচিত ছিল। এদিকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মসুদ জানিয়েছেন যে শাপলা প্রতীককে নির্বাচনী তালিকাভুক্ত না করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, তবে এখনও চূড়ান্তভাবে সিদ্ধান্ত কার্যকর হয়নি। একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, যদি জাতীয় প্রতীকের অংশ প্রতীক হতে পারে, তাহলে শাপলা নয় কেন? আর ধানের শীষ কীভাবে চলে? আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যাতে সবার সামনে সত্যটা আসে, আর সাবস্ক্রাইব করুন, কারণ আপনি জানেন এখানে খবরের পেছনের খবর উঠে আসে।